দুই গোষ্ঠীর সংঘর্ষে উত্তপ্ত মালদা নরহাট্টা গ্রাম পঞ্চায়েতের লক্ষ্মীপুর বাজারপাড়া এলাকা। ভাঙচুর পুলিশের গাড়ি, আক্রান্ত বেশ কয়েকজন। আক্রান্ত সিভিক ভলেন্টিয়ার। ভাঙচুর করা হয়েছে রাস্তার ধারে থাকা গাড়িগুলিকে। গত কয়েকদিন ধরে উত্তপ্ত হয়ে উঠেছে লক্ষ্মীপুর বাজারপাড়া এলাকা। নতুন করে মঙ্গলবার রাত্রি থেকে ফের উত্তপ্ত হয়ে উঠেছে ওই এলাকা। ভাঙা হয়েছে একাধিক বাড়ি, দোকানপাট। এলাকায় পুলিশ গেলে পুলিশকে দেখে ব্যাপক ইট পাটকেল ছোড়া হয়। আক্রান্ত হয় বেশ কয়েকজন পুলিশকর্মী ও সিভিক ভলেন্টিয়ার। ভাঙা হয়েছে পুলিশের গাড়িও। এলাকা রয়েছে থমথমে। এলাকায় বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে।
আপনাদেরকে মেরেছে নাকি?
পাটি ঝেড়েছিল লাঠি নিয়ে, এখনো লাঠি আছে। পালিয়েছি, তারপরে বালতি নিয়ে লেগেছে আমার আর আমার বেটাকে। বাড়ির সবাই পালিয়েছি ছাদের দিয়ে কোনো মতনে জান দেখে সবাইকে মেরেছিল।
আমি, আমার মা সবাই ছিলাম। ওই যে লাঠিটা পড়ে আছে।
এখনো লাঠি পড়া আছে ওখানে।
ফেলে আছে ওখানে, মেরেছে।
মেরেছে। গরুকে লেগেছে। গরুকে লাঠি নিয়ে নিয়ে চলে যাচ্ছে মেরে। আমাদেরকে ছাদের উপর থেকে দেখতে পাচ্ছি।
আপনাদেরকে কি মেরেছে নাকি?
না, আমরা ঢুকিয়ে গেছি।
থাকলে তো আমরা।